যাদেরকে ডান হাতে আমলনামা দিবেন তারা জান্নাতে যাবে, যাদেরকে বাম হাতে আমলনামা দিবে তারা জাহান্নামে যাবে। আজকে আমরা এটাই সংক্ষিপ্ত আলোচনায় শুনব কিভাবে এই আমলনামা দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। সবাই বলে আমিন। সূরা ইনশিকাক 30 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনের 5 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ। ইয়া আইয়ুহাল ইনসান, হে দুনিয়ার মানুষেরা, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিক, তোমরা নিরবিচ্ছিন্নভাবে পরিশ্রম করতে থাকো, আমি আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করতে থাকো। ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ হওয়ার আগ পর্যন্ত। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা নিরবিচ্ছিন্নভাবে একদিন নামাজ পড়ো আরেকদিন পড়ো না, রমাদান মাসে নামাজ পড়ো বাকি 11 মাস পড়ো না, এরকম না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এর ইবাদত কাজ তোমরা নিরবিচ্ছিন্নভাবে করো। কতক্ষণ পর্যন্ত করবা? ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ, যতক্ষণ না পর্যন্ত তোমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমি রব্বুল আলামিনের সাক্ষাৎ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা নিরবিচ্ছিন্নভাবে ইবাদত বন্দেগী করো। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা কর্মসূচি দিলেন, সেই কর্মসূচিটা হলো যে তোমার বুঝ হওয়ার পর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম যেগুলো রয়েছে নবীজির জীবন আদর্শ অনুযায়ী তুমি নিরবিচ্ছিন্নভাবে ইবাদত বন্দেগী করতে থাকো। তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأما من أوتي كتابه بيمينه, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা নির্বিচ্ছিন্নভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারো, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদের ডান হাতে আমলনামা দিয়ে দিব। বলুন না সুবহানাল্লাহ। ডান হাতে আমলনামা দিলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
তার হিসাব নিকাশ নেওয়া হবে সহজ হিসাব, সহজে। বলুন না সুবহানাল্লাহ। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে তার হিসাব কেমন হবে? সহজ। তার হিসাব নেওয়া হবে সহজে। বলুন না সুবহানাল্লাহ। কেমন সহজ? মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করেন, তার ডান হাতে আমলনামার প্রথম সার্টিফিকেট সে জান্নাতি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার কার্যক্রম চালু করবেন, কিতাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট্ট নেক বের করবেন, ছোট্ট ছোট্ট নেক আল্লাহ রাব্বুল আলামিন বের করবেন। বের করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দেখাবেন, দেখো বান্দা, তুমি তোমার সামনে রূপবতী নারী এসেছিল, তোমার কাছে খারাপ কুপ্রস্তাব করেছিল, তোমরা দুজনে একা একা ছিলে, তুমি সেই গুনাহ করলে কেউ জানতো না, কেউ দেখতো না, তুমি এরকম সুযোগ পেয়েছিলে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে, আমি আল্লাহ দেখতে পাবো এটা জেনে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে তুমি ভয় করে তুমি এই গুনাহটা থেকে বেঁচেছিলে, এর ওসিলায় আমি তোমার সারা জীবনের হিসাব নিকাশ আমি ক্ষমা করে দিলাম, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত নসিব করলাম। বলুন না সুবহানাল্লাহ। হিসাবটা কি কঠিন হলো না সহজ হলো? আবার আল্লাহ রাব্বুল আলামিন নেক বের করবেন। বের করার পর দেখবেন একজন অসহায় দুরস্থ লোক আপনার কাছে হাজির, আপনার কাছে 5টা টাকাই সেদিন আপনার পকেটে, আপনি নিয়ত করেছেন একটা পান খাবেন, একটা চা খাবেন, কোনো একটা কিছু করবেন, কিন্তু পথিমধ্যে একজন অসহায় লোক আপনার কাছে সাহায্যের হাত পেতেছে। আপনি চিন্তা করেছেন যে এই দানটা তাকে যদি করি আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটা বের করবেন, বের করে দেখাবেন আর বলবেন, বান্দা তুমি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য এই 5 টাকা দান করেছিলাম, এই 5 টাকা দানের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবদ্দশার সব গুনাহকে মাফ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। হিসাবটা সহজ হইল না কঠিন হইল? বলেন না, সহজ না কঠিন? বুঝতেছেন? বুঝতেছেন না? আল্লাহ রাব্বুল আলামিন আরো এরকম বের করবেন। আপনি মসজিদে গিয়েছিলেন, আপনার পকেটে সে উদাহরণ বলতেছে, এক্সাম্পল, 10 টাকা, 5 টাকা, 50 টাকা নোট। আমাদের সমাজে মানুষ দান করে কিভাবে জানেন? পকেট থেকে বের করে, বের করার পর দেখে সবচেয়ে যেটা ছোট নোট, বাজারে 2 টাকা দিলে কিছু পাওয়া যাবে না, 3 টাকা আছে কিছু পাওয়া যাবে না, এই নোটটা দান করে। কিন্তু বান্দা, তুমি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য তোমার কাছে দানের যে সর্বোচ্চ সুন্দর জিনিসটা ছিল, আমি আল্লাহর রাস্তায় তুমি দান করছো, এই দানের ওসিলায় আমি আল্লাহ রাজি খুশি হয়েছি। আজকে কিয়ামতের দিন তোমার হিসাবকে আমি সহজ করে দিলাম, তোমাকে জান্নাতি হিসাবে ঘোষণা করলাম। বলুন না সুবহানাল্লাহ। হিসাবটা কি সহজ হলো না কঠিন হলো? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার হিসাব নিকাশটা আমি আল্লাহ সহজ করে দিব। বলুন না সুবহানাল্লাহ। ওয়া ইলা আহলিহি মাসরুরা। যখন তার আমলনামা ডান হাতে দিয়ে দিবে, হিসাব নিকাশ আল্লাহ সহজ করে দিবে, সে এক দৌড় লাগাবে, দৌড় দৌড়াইতে দৌড়াইতে আত্মীয় স্বজনকে খোঁজাখুঁজি শুরু করবে। যেমনি ভাবে আমাদের সমাজে আমাদের সন্তানেরা, ছেলে মেয়েরা পরীক্ষায় পাশ করলে রেজাল্ট হওয়ার পর রেজাল্টে এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, সুন্দর একটা রেজাল্ট হয়েছে, দৌড় দেয় মামার কাছে, দৌড় দেয় বাবার কাছে, দৌড় দেয় বোনের কাছে, দেয় না? বলেন না, দেয় না? দৌড় দেয় নানার কাছে, দৌড় দেয় দাদার কাছে, যে কয় দাদা দাদা, নানা নানা, দেখো আমি কত সুন্দর রেজাল্ট করছি, আমার সবগুলোতে এ প্লাস এসেছে, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি। এরকম দৌড় দেয়, সবার কাছে আনন্দ চিত্রে ফিরে যায়। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। সে দৌড় দিবে তার আত্মীয় স্বজনের কাছে, মা বাবাকে খুঁজতে শুরু করবে আর তার আমলনামা দেখাবে, দেখো আমার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই আমলনামা কত সুন্দর, আমি জান্নাতি হিসেবে সার্টিফিকেট পেয়েছি। বলুন না সুবহানাল্লাহ। তারপরে এই গেল ডান হাতের আমলনামা। ডান হাতের আমলনামা বুঝছেন তো কত সহজ। এবার আসি বাম হাতে আমলনামা কিভাবে দেবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে আমি বাম হাতে আমলনামা দিব তাকে শুধু সামনের দিক থেকে আমি বাম হাতে আমলনামাটা দিব না। এই যে বাম হাতে এইভাবে দিবেন না। মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করেন, তার হাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতটাকে কিয়ামতের দিন লম্বা করে দিবেন, প্রশস্ত করে দিবেন। দেওয়ার পর পিঠের পিছন দিকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর পিঠের পিছন থেকে সোজা বরাবর কলিজা বরাবর সামনের দিকে বাম হাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বের করে দিবেন। বের করে দেওয়ার পর তার আমলনামাটা তার হাতে দিয়ে দিবে। সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না? কষ্ট হবে না সেদিন? কারণ কলিজা ভেদ করে যদি তার আমলনামাটা এইভাবে দেওয়া হয়, তার কেমন কষ্ট হবে কিয়ামতের দিন। মুফাসসিরিন একরাম একটা ব্যাখ্যা করেছেন, আরেকটা ব্যাখ্যা এসেছে, তার বাম হাতে আমলনামাটা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাত বাম হাত পিছনের দিকে এভাবে ঘুরিয়ে দিবেন। বাম হাতের পিঠের দিকে, এই আয়াতে স্পষ্ট আছে, পিঠের পিছন দিক থেকে দেওয়া হবে আমলনামা। এইভাবে দুইটা হাত পিছনের দিকে দিবে, দিয়ে বাম হাতে যখন আমলনামা দিবে, তার সামনে মুখমণ্ডলটাকেও আল্লাহ পিছনের দিকে ঘুরিয়ে দিবে। বলেন তো দেখি কষ্ট হবে না হবে না? وأما من أوتي كتابه وراء ظهره, তার আমলনামা দেওয়া হবে পিঠের পিছন দিক থেকে। فسوف সে মৃত্যুকে আহ্বান করবে, সে মৃত্যুকে কামনা করবে, এই কষ্ট সে সহ্য করতে পারবে না। মৃত্যুকে সে ডাক দেবে, মৃত্যু আসো, আল্লাহ আমাকে মৃত্যু দেন, আমি মৃত্যুবরণ করি, এই কষ্ট আর সহ্য হয় না। ওয়াসলা সাঈরা, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দেবে না, সাঈর প্রজ্বলিত আগুনে আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈল 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনের 14 নম্বর আয়াতে বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীকে যখন বাম হাতে আমলনামা দিবেন তখন বলবেন, ইকরা ইকরা, পড়ো, কিতাবাক, তোমার কিতাব, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমার হিসাব নিকাশের জন্য তুমি নিজেই তোমার হিসাব করার জন্য যথেষ্ট যে তুমি কি জান্নাতি না জাহান্নামী। যখন অপরাধীরা সামনের দিকে এইভাবে কিতাব পায়, পিছন দিক থেকে হাতটাকে বের করে দিয়ে কিতাব পাবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে, সূরা কাহাফ 15 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 48 নম্বর আয়াতে বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কাফের, বেঈমান, মুশরিক অপরাধীরা যখন এই আমলনামা দেখতে পাবে, তারা আতঙ্কিত হয়ে যাবে, ভীত হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারা বলবে, হায় আফসোস, হায় আমাদের আফসোস, হায় আমাদের দুর্বল, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সাগীরা ওয়ালা কাবীরা, এখানে ছোট্ট বড় সকল প্রকার গুনাহগুলো পুঙ্খানুপুঙ্খানু করে লেখা রয়েছে। তারা আফসোস করবে আর দেখতে পাবে, ছোট্ট একটা গুনাহ করেছিলাম, মানুষের এক টাকা মানুষের হক নষ্ট করেছিলাম, এটাও লেখা। মানুষকে একটা ছোট্ট কষ্ট দিয়েছিলাম, মানুষকে একটা গালি দিয়েছিলাম, এটাও লেখা। সে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ভীত হয়ে যাবে, সে আতঙ্কিত হয়ে যাবে কিয়ামতের দিন। এই জন্য কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন ডান হাতে আমলনামা দেয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিকাকের 5 নম্বর আয়াতে যে কর্মসূচিটা দিলেন, সেই কর্মসূচিটা হলো, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, হে দুনিয়ার মানুষ, তোমরা নিরবিচ্ছিন্নভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো। কতক্ষণ পর্যন্ত করবা? তোমাদের আমি হায়াত দিয়েছি যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর সাথে সাক্ষাৎ হচ্ছে। কাজেই আমরা নিরবিচ্ছিন্নভাবে ইবাদত বন্দেগী করবো ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।